আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দিব কাউকে অচেতন করে রাখার একটা নিষিদ্ধ মন্ত্র। তো এই মন্ত্র দ্বারা যে কাউকে অচেতন করে রাখা যায়। অচেতন মানে কি, তাকে ঘুম বান, ঘুমের মধ্যে অচেতন করে রাখতে পারবেন। এটা 1 ঘন্টা পর্যন্ত স্থায়ী থাকে। 1 ঘন্টার মতন সময় মানে 60 মিনিট। 60 মিনিটের মতন সময় আপনি তাকে অজ্ঞান বা অচেতন করে রাখতে পারবেন। অন্যায়ভাবে এটা করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এটার অনুমতি আমি ইউটিউবে দিব না। একান্ত প্রয়োজনে আমাকে দিয়ে কাজ করাতে পারবেন। চালানের মাধ্যমে এটা করা যায়, অথবা আমার থেকে পারমিশন নিতে হবে গুরুচণ্ডালী প্রদান করে। আমি যদি মনে করি দেওয়া যাবে তাহলে দিব, না হলে এটা খারাপ উদ্দেশ্যেই সবাই প্রয়োগ করবে আমি জানি, সেজন্য এটার পারমিশন দিব না ইউটিউবে। সো ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা একটা সাক্ষাৎ কুফুরি মন্ত্র। আপনি কুফুরি যদি করতে চান তাহলে করতে পারেন। আমি মন্ত্রটা উচ্চারণ করতেছি না, কারণ উচ্চারণ করলেও কুফুরি হবে। প্রয়োজন ব্যতীত এটা উচ্চারণ না করাই ভালো। আর ছোটোখাটো কোনো প্রয়োজনে তো উচ্চারণ করতেই পারবেন না। তো এই মন্ত্র চালান যারা জানে, তো চালান অন্য হিসাব, এটা দূর থেকে করা। আর কাছে যদি থাকেন তাহলে আপনাকে সাতটা নদীর পানি সংগ্রহ করে আগে বোতলে রাখবেন। সাতটা নদীর পানি যার কাছে আসে সেই পানি দ্বারা অনেক কিছু করা যায়। সাতটা নদীর পানির মধ্যে এই মন্ত্র একবার পড়বেন একটা ফু, 21 বার পড়ে 21টা ফু দিয়ে উদ্দিষ্ট ব্যক্তি বা কাঙ্ক্ষিত যাকে অচেতন করবেন তাকে কোনোভাবে যদি খাইয়ে দিতে পারেন সে অচেতন হয়ে যাবে। তাকে যদি ছিটিয়ে দিতে পারেন তাহলে সে ঘুমের ঘুরে চলে যাবে, অচেতন হয়ে যাবে। এই হচ্ছে প্রসেস। আর যদি যারা চালানে কাজ করতে চান, মনে করেন দূর থেকে আপনি কাজ করবেন, সেটা হচ্ছে অন্য ধরনের হিসাব। এটা আপনি পারবেন না। এটা যারা তান্ত্রিক বা যারা জিন সাধনা করে তারা জিনের মাধ্যমে কাজটা করে বা পাতিল চালানের মাধ্যমেও কাজ করানো যায়, সেটা তার ছবির উপর প্রয়োগ করা হয়। আপাতত আপনাদেরকে যেই নিয়মটা বলছি, এটা আপনার সামনে যদি থাকে খাওয়ানো বা ছোঁয়ানোর মাধ্যমে আপনি এটা চাইলে ইজিলি করে ফেলতে পারবেন। তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত কাজে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।